এইরকম চরিত্রহীন লোক আমি এর আগে আর কখনোই দেখিনি। মেয়েদের ছোট কাপড়ে দেখার জন্য সে গোপনে একটি জিমের ফোম ম্যাটের ভেতরে লুকিয়েছিল, কিন্তু তীক্ষ্ণ নজরের কোচ এক নজরেই বিষয়টা বুঝে ফেলে। কোচ খুব রেগে গেলেও সরাসরি লোকটাকে ধরিয়ে দেয়নি, বরং চুপি চুপি জিপার লাগিয়ে দিয়ে তাকে শাস্তি দেওয়ার প্রস্তুতি নেয়। এরপর কোচ সব শিক্ষার্থীকে ডেকে ভল্টিং অনুশীলন শুরু করায়। ভেতরে থাকা লোকটা এটা শুনে ভয় পেয়ে যায়, পালাতে চাইলেও জিপার খুলতে পারে না। ঠিক তখনই প্রথম শিক্ষার্থী দৌড়ে অনুশীলন শুরু করে। সে ঠিকমতো অবতরণ করতে না পেরে হাতে আঘাত পায়। কোচ তখন শিক্ষার্থীদের সঠিকভাবে দেখানোর জন্য নিজে উদাহরণ দেয়। সে দৌড়ে গিয়ে ফোম ম্যাটের ওপর লাফ দেয়। ভেতরে লোকটার বিচি লক হয়ে যাওয়ার উপক্রম। এরপর শিক্ষার্থীরা কোচের দেখানো নিয়মে একে একে অনুশীলন করতে থাকে। প্রতিবারই ভেতরে থাকা লোকটার জন্য সেটা ছিল প্রচণ্ড কষ্টকর। একের পর এক শিক্ষার্থী লোকটার উপরে গিয়ে পড়ে, লোকটার কদম জোড়া কান্ধে তৈলা ফেলে। তবুও লোকটা একটাও শব্দ করে না। অল্প সময়ের মধ্যেই অনুশীলন শেষ হয়। কিন্তু কোচ একটা মেয়েকে বলে, তোমার পারফরমেন্সই ভালো হয়নি, তাই তুমি আরেকবার করে লাফাও। মেয়েটা দ্রুত ছুটে এসে পারফেক্ট একটা জাম্প করে, আর লোকটার ইতিহাস সেখানেই শেষ হয়ে যায়। কোচও তার জাম্প দেখে প্রশংসা করতে বাধ্য হয়। অনুশীলন শেষে কোচ লক্ষ্য করে ম্যাটের ভেতর থেকে লাল কিছু বের হচ্ছে, কিন্তু সে একটুও ভয় পায় না, বরং শান্তভাবে জিপার খুলে লোকটার বডি তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। এই রকম চরিত্রহীন লোকদের পরিণতি এমনই হওয়া উচিত। আমার সাথে একমত হলে কমেন্টে হ্যাঁ লিখে দিবেন।